একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে। মানে দেখো আম তো সবারই পেকে গেছে, আর দেখো আমাদের দেখো আমের মুকুল চলে এসেছে, ছোট্ট ছোট এসেছে। দেখো পুরো গাছটা দেখো, দিকে যায় দেখো, এই দেখো আম ধরে আছে আবার এদিকে আম। হ্যালো বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি সবজি বাগানে। এখানে কত রকম সবজি আছে তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখো এখানে আছে লাল ডাঁটি, আর এখানে আছে কুমড়ো, আর ওই সামনে আছে, চলো কাছে যাই তাহলে বুঝতে পারবে, কাছে না গেলে বুঝাতে পারবো না, দেখাতেও পারবো না। তো কুমড়ো গাছে ভর্তি হয়ে গেছে সব। এই দেখো এটা কি ঝিঙা, ছোট্ট ছোট্ট ঝিঙা এখন ধরেছে দেখো। এটা পুরো মাচান করে দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের দিকে, এই দেখো নিচের দিকে ঝুলছে ঝিঙাগুলো। আর এখানে আছে উচ্ছে, এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট এখন সবে কেবল ধরছে। এই সাইডও আছে দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট। আর এটা হচ্ছে লাল ডাঁটি, এটা লাল ডাঁটি কালারটা দেখো কত সুন্দর, লাল একদম কালার দেখো। আর এখানে আছে কাঁটা বেগুন, ছোট্ট ছোট্ট বেগুন এখন ধরছে আর কি, ছোট্ট ছোট্ট বেগুন ধরছে। আর এখানে আছে কেন্দুরি, এই দেখো কেন্দুরি ছোট্ট ছোট্ট এখন ধরছে কেন্দুরিটা। এটা কেন্দুরি আছে, ঝিঙে আছে, উচ্ছে আছে, মানে একটা মাচানের মধ্যে অনেকগুলোই দেওয়া আছে। তো আমি এবার উঠে উপরটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে মাচানের উপরে। আর এই দেখো এখানে আছে পই ডাঁড়ি, পই ডাঁটি, পই ডাঁটি, আদা, মানে সবজি বাড়িতে, একটা সবজি বাড়িতে সব রকম চাষ করা আছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এটা কেন্দুরি মাচান, এই সাইডেও কেন্দুরি মাচান করা আছে। আর এদিকে কাঁটা বেগুনের গাছ, এগুলো সব কাঁটা বেগুন, লাল ডাঁটি। আর এটা হচ্ছে ওল, ওল কচু যেটা বলো ওল।
আর কি দেখাবো। আর এদিকে আছে পাটের শাক, ভেন্ডি, কলার বাগান, ঝিঙের বাগান। তো চলো দেখিয়ে দিই একবার যখন এলাম। আর এটা যে কুমড়োর গাছ, এখন কুমড়ো আসে নাই। আর এদিকে বাতান করে দিয়েছে, কাদা হয়ে গেছে। <clears throat> দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো ভেন্ডি ধরে গেছে, এটা হচ্ছে ভেন্ডি গাছ। আর এখানে দেখো কত বড় বড় ঝিঙে হয়েছে, দেখো এই দেখো নিচের দিকে ঝুলছে ঝিঙেগুলো, ওপরেও আছে, ওপরেও আছে, নিচেও আছে। এই দেখো উপরে, এই দেখো নিচে। এটা হচ্ছে ঝিঙের বাগান করে দিয়েছে একদম, ভেন্ডি ঝিঙে। আর এখানে সামনে আছে কলা বাগান। এখন কলা ফলে নাই, যখন কলা ফলবে তখন দেখাবো তোমাদেরকে। কলা বাগান হয়ে গেছে, ঝিঙের বাগান হয়ে গেল, ভেন্ডি হয়ে গেছে, কুমড়ো, পাট শাক। অনেকে পাট শাকটা চিনতে পারে না বা বুঝতে পারে না শাকটা। এই দেখো এই শাকটা ভালো করে দেখো গাছটা, এই শাকটা খেতে খুব ভালো গরমের দিনে। আর এগুলো হচ্ছে পনকার শাক। আর এদিকে আছে পই ডাঁটি, দেখো এগুলো হচ্ছে পই ডাঁটি। আর হলুদ গাছ, হলুদও আছে। তো এই সাইডটা হয়ে গেছে, ওই সামনের সাইডটা একবার চলো দেখিয়ে দিই। আর এই বাগানটা তো জানো, দেখো এখানে আম গাছ আছে, আম ধরেছে কত। আর এটা হচ্ছে সফেদা গাছ, এটা হচ্ছে হলুদের গাছ। আর দেখো এখানে এসেছি লেবু, এখানে হচ্ছে লেবুর গাছ। এটা মানে পুরো গাছটাতে লেবু এসেছে, প্রচুর লেবু এসেছে। এই দেখো লেবুর সাইজটা দেখো, মানে গাছটা দেখো কত বড় গাছটা দেখো, ওই উপরে চলে গেছে একদম, অনেকটা উপরে চলে গেছে। ওইখানে আম গাছ আছে একটা, লেবুর সাইজটা বুঝতে পারছো কত মোটা মোটা।
অনেকটাই মোটা লেবুগুলো, আর রস আছে প্রচুর, প্রচুর রস এবং প্রচুর মোটা মোটা লেবু। গাছটা অনেক বড় গাছ, এদিক ওই দিক করে মানে গোটা বাগানটাতে ছড়িয়ে আছে। এবং আম গাছের ফাঁকেও ঢুকে আছে লেবু, লেবু আর আম পাশাপাশি আছে। এদিকে হলুদ আছে। আর একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, মানে দেখো আম তো সবারই পেকে গেছে, আর দেখো আমাদের দেখো আমের মুকুল চলে এসেছে, ছোট্ট ছোট গুটি চলে এসেছে আমের, একদম খুব ছোট ছোট। দেখো এটা হচ্ছে 12 মাসে আম গাছ, মানে 12 মাসেই আম ধরে এটাই। মানে এদিকে আম শেষ হয়ে গেছে, আবার মুকুল চলে এলো, আবার দেখো আম ধরেও আছে। এই আমটা শেষ হবে, আবার ওই আমটা ধরবে। এই দেখো লেবু গাছটা কতটা বড়, দেখো ওই সামনে থেকে এদিকে ঘুরিয়ে আমের বাগানে, আমের ভেতরে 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 দেখো কত আম। দেখো এই গাছটাতে পুরো আম ধরে আছে, প্রচুর আম আছে এই গাছটাতে, অনেক মোটা মোটা আমগুলো। আর এখানে একটা আছে ছোট্ট লেবু গাছ, দেশি লেবু যেটা, পাতি লেবু। দেখো আমের বাগানটা তোমাকে দেখায়। হ্যাঁ দেখো কেমন মুকুল এসেছে, দেখো পুরো গাছটা দেখো, মানে কত মুকুল এসেছে দেখো, শুধু মুকুলটাই শেষ না। চলো নিচের দিকে দেয়, নিচের দিকে যাই। দেখো এই দেখো আম ধরে আছে, আবার এদিকে আম, আবার এখানে মুকুল, মানে এদিকে আম শেষ হবে, আবার এদিকে মুকুল চলে এসেছে, আবার এই আমটা শেষ হবে, আবার মুকুল চলে আসবে। এরকম করে 12 মাস আম থাকে এই গাছটাতে। একটা দুটো তিনটে আম গাছ আছে এখানে, তিনটে 12 মাসের গাছ। আর এই একটা নারকেল গাছ আছে। আর এই আম গাছটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো মানে পুরো গাছটাতেই আম আছে এটাতে। এই দেখো আমের সাইজটা দেখো কত বড়, এই দেখো বুঝতে পারছো, মানে 500 ওজন হবে একটা আমই 500, মানে পুরো গাছটাতেই আছে এরকম সাইজ, মোটা মোটা, উপরে আছে বলে বুঝতে পারছো না। আর এটাতে ছোট ছোট আম আছে এই গাছটাতে। আর লেবু সব জায়গাতেই, মানে পুরোটা লেবু গাছটা পুরো একদম আমের ফাঁকে, সব গাছের ফাঁকে ফাঁকে লেবু গাছে সব ঢুকে গেছে। দেখো লেবু গাছ সব জায়গাতেই ঢুকে আছে। তো বন্ধুরা আজকে সবজি বাগানটা এই সাইডটা দেখালাম, এই সাইডটা হলো তোমার দেখিয়ে দিই।
এই দেখো, বাগান যে সাইডে আছে সেই সাইডে যে সবজিগুলো ছিল সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর ওই সামনে আম বাগানটাও শেয়ার করলাম। দেখো এই সাইড এই সাইড হয়েছে। পরবর্তী দিন ভিডিও আসবে দেখো এই সাইডে, এদিকে কত বাগান, কত ফল আছে, আরও কত গাছ আছে, সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। এই সাইডটা সামনের দিন ভিডিও দেবো, সেদিন এই সাইডে ভিডিওটা দেবো, ঠিক আছে? তোমরা তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।